নৈহাটিতে সূচনা হলো সাংসদ পার্থ ভৌমিকের প্রতিশ্রুতি অনুযায়ী চাকরির পরীক্ষার প্রস্তুতি কেন্দ্রের পথ চলা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের প্রচারে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৎকালীন তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা বর্তমানে সাংসদ পার্থ ভৌমিককে প্রতিশ্রুতি দিয়েছিলেন চাকরির পরীক্ষার জন্য তার তরফ থেকে একটি বিনামূল্যে চাকরির পরীক্ষার প্রস্তুতি কেন্দ্র তৈরি করা হবে, যেখানে সম্পূর্ণ নিখরচায় ছাত্রছাত্রীরা যে কোনো ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির পরীক্ষা প্রস্তুতি নিতে পারবেন। সেই মতো মঙ্গলবার নৈহাটি ঐক্যতান মঞ্চে এক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে হাত মিলিয়ে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার ডক্টর সমিত রায় সহ Naihati Rishi Bankimchandra group of college ও নৈহাটি বঙ্কিমচন্দ্র গবেষণা কেন্দ্রের অধ্যাপক অধ্যাপিকারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক জানান,
মূলত এটা আমাদের, আমি লোকসভার আগেই ঘোষণা করেছিলাম যে আমি তো কাউকে চাকরি দিতে পারবো না, কিন্তু চাকরি পেতে গেলে কিভাবে গাইড করা যায় আমি সেটা করতে পারবো। আজকে তার প্রথম শুরুয়াত হলো। আপনারা দেখবেন যে গৌরী গৌরীপুরে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, ওখানে দুটো ফ্লোর হচ্ছে, যেটা এদের ট্রেনিং দেওয়া হবে।
আমি ছাত্রছাত্রীদের বলবো যে আমি জানি তোমাদের জীবনে অনেক ব্যস্ততা রয়েছে, কিন্তু আজকে অন্তত নেক্সট চল্লিশ মিনিট তোমাদের কিন্তু অনেক পথ দেখাতে পারে।
হ্যাঁ,
তাই যারা একটু সময় দিতে পারবে তারা মঞ্চে থেকে যাও বা অডিটোরিয়ামে থেকে যাও।
না না, আমি তো পার্মানেন্ট জায়গা করছি, দুটো ফ্লোর পুরোটা।
নেক্সট চল্লিশ মিনিট।
অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।
নিজেদের চাকরির পরীক্ষায় পাশ করতে পারি এবং নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত হতে পারি, সেই বিষয়ে সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষককে সম্মানীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয় নিয়েছেন এবং তিনি নির্বাচনে জেতার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি তার প্রিয় ছাত্রছাত্রীরা যাতে আগামী দিনে প্রতিষ্ঠিত হতে পারে তাদের সঠিক গাইডলাইন্সটা দেবেন এবং তিনি তার মতন করে কিছু কথা দিয়েছিলেন, সে কথা নিশ্চিতভাবে তিনি তার বক্তব্যে বলবেন। আমি শুধু
প্রফেসর ডক্টর শ্রী সমিত রায় মহাশয়, চ্যান্সেলর অ্যাডামাস ইউনিভার্সিটি এবং চেয়ারম্যান রাইস গ্রুপ রয়েছেন। বিভিন্ন কলেজের অধ্যক্ষ এবং সভাপতিরা আজকে প্রদীপ উপস্থিত রয়েছেন। সকলে মিলে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.